আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আমি বানাবো মালাই চপ মিষ্টি। যাই হোক, সেটার জন্য আমি এক কাপ গুঁড়া দুধ নিয়ে নিয়েছি। এখানে আমি ডিমের একটা মিশ্রণ নিয়ে নিয়েছি, অবশ্যই রুম টেম্পারেচারের হতে হবে। কর্ন বেকিং পাউডার নিয়ে নিয়েছি, আর হচ্ছে নিয়ে নিয়েছি ঘি। যাই হোক, এগুলো আমি এখন আস্তে আস্তে করে মিলাবো। এখানে আমি এক এক চা চামচ পরিমাণ আমি বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এগুলো আমি ভালো করে একটু মিলিয়ে নিব। সব কিছু আস্তে আস্তে করে দিয়ে মিলাতে হবে, তাড়াহুড়া করা যাবে না, ধীরে ধীরে করতে হবে। যাই হোক, এখন আমি ডিমের মিশ্রণটা একটু একটু করে দিয়ে মিলাতে থাকবো। ডিম অনেক সময় একটাও লাগতে পারে, দুইটাও লাগতে পারে, ছোট বড় হিসাবে। আমি একটা নিয়ে নিয়েছি, দেখি কত দূর কি হয়। ভালো করে মিলিয়ে নিতে হবে। যাই হোক, আমি এখন পুরো ডিমের অংশটা দিয়ে দিব। আমি সম্পূর্ণ ডিম দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। ভালো করে আমি মিশ্রণটা মিশিয়ে নিব। এখন আমি এক চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো আপনারাও দিয়ে দিবেন। আমি আর এক চামচ পরিমাণও দিয়ে দিচ্ছি। তারপরে মিক্স করে নিব, কতটুকু লাগে দেখি। এখন ভালো করে এটা আমি মিক্সার করে নিব, ডোটা তৈরি করে নিব। যাই হোক, আমার ডোটা এখন মাখানো হয়ে গেছে। আমি এটা দশ মিনিটের জন্য রেস্টে রাখবো। এটা রেস্টে থাকতে থাকতে আমি দুধটা জাল দিয়ে নিব। যাই হোক, আমি এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি, আর এই যে ফুল ক্রিম দুধ নিয়ে নিয়েছি এক কেজির মতো, এক কেজি। এগুলো আমি জাল করে ক্রিম বানিয়ে নিব, দুধের ক্ষীরাটা করে নিব। এই যে সবগুলো দিয়ে দিচ্ছি। যাই হোক, এখানে আমি চার পাঁচটা এলাচ দিয়ে দিচ্ছি। এখন কয়েকটা দারচিনিও দিয়ে দিচ্ছি। এগুলো দিয়ে আমি দুধগুলো ভালো করে ঘন করে জাল দিয়ে নিব, ক্রিমটা বানিয়ে নিব।
যাই হোক, আমি এখন এগুলো ভালো করে লাড়তে থাকবো যাতে করে নিচে লেগে না যায়। চুলার আঁচ হাই লেভেলে জ্বালাতে হবে। হাই আঁচে রাখলে দুধটা তাড়াতাড়ি সুন্দর করে হয়ে যাবে, ঘন হতে সাহায্য করবে। এখন আমি কন্ডেন্স মিল্ক নিয়ে নিয়েছি, আপনারা না চাইলে স্কিপও করতে পারেন। আমি দিয়ে দিব, কারণ এটা দিলে একটু দুধটা ঘন হবে, খেতেও অনেক মজা হবে। তাই আমি সবসময় বেশিরভাগই কন্ডেন্স মিল্ক ইউজ করি। আর এটা দিলে দুধটা ঘন হয়, খেতেও ভালো লাগে, খুব সহজে স্বাদ বেড়ে যায়, ঘন হয়ে যায়। যাই হোক, দুধ জাল হতে হতে আমি এখন আমার এই ডোটা আমি মিষ্টি বানিয়ে নিচ্ছি ছোট ছোট আকারে, কারণ এগুলো সিদ্ধ করলে অনেক ফুলে বড় হয়ে যাবে। ভালো করে এরকম মিষ্টি আপনারা যে কোনো আকৃতির শেপ দিতে পারেন, গুলো বানাতে পারেন। আমি লম্বা আকৃতির করে নিচ্ছি, হাতে ঘি মাখিয়ে মাখিয়ে, আপনারা এইভাবে করে নেবেন। যাই হোক, আমার ডো দিয়ে মিষ্টি বানানো অলরেডি ডান। আমার উনিশটা মিষ্টি হয়েছে, আপনাদের কয়টা হবে দেখে নেবেন। যাই হোক, আমার মিষ্টি বানানো ডান। এখন এই যে আমি এখানে মালাইও করে নিয়েছি, দেখেন মালাইটা ঘন করে জাল দিয়ে নিয়েছি। এখন আমি একটা একটা করে এখানে ছেড়ে দিব সবগুলো মিষ্টি। যাই হোক, আমি সবগুলো মিষ্টি এখন দিয়ে দিয়েছি। এখন বলক আসার জন্য ঢাকনা দিয়ে ঢেকে আমি ফুল পাওয়ারে এটা জাল দিয়ে নিব। যতবার বলক আসবে ততবার আমি ঢাকনা খুলে খুলে বলক তুলে নিব চার পাঁচবার। যাই হোক, এটা আমি আধা ঘন্টার মতো জাল করে নিব। তারপরে আমি ঠান্ডা করে রেখে দিব। কালকে আপনাদেরকে মিষ্টি দেখানো হবে, ফুল মিষ্টি হয়ে যাবে। সারা রাত ভিজিয়ে রাখবো মালাইতে। যাই হোক, এই যে দেখেন সুন্দর করে জাল হয়ে যাচ্ছে। যাই হোক, এই যে দেখেন বলক এসে যাচ্ছে। আমি এরকম করে কয়েকবার বলক তুলে নিব আর বলকের মধ্যে লাড়া দিয়ে দিয়ে নিব, ঢাকনা দিয়ে ঢেকে এটা আমি জাল করে নিব। তাহলে এই যে আমার মিষ্টি অটোমেটিকলি হয়ে যাবে, অনেক সুন্দর। এগুলো ফুলে অনেক বড় বড় হয়ে গেছে অলরেডি, দেখেন খুবই সুন্দর একটা মিষ্টি হয়ে যাবে। আমি এগুলো বারবার বলক আসলে আমি একটু লাড়াচাড়া দিয়ে দিব। এভাবেই আমার মিষ্টিটা হয়ে যাবে। আমি এটা রেখে দিব সারা রাত্রের জন্য। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন। এভাবে খুব সহজে মিষ্টি বানাতে পারবেন। আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।